কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত। সমগ্র মানব জাতিকে উদ্দেশ্য করে তিনি বলতেছেন, হে আমার হাবিব, মানব জাতিকে জানিয়ে দেন, তোমরা কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করতে পারো, কিভাবে আমি আল্লাহ থেকে দূরে থাকতে পারো, কিভাবে আল্লাহর বিধানগুলো তোমরা পালন না করে অবহেলা করতে পারো। ওয়া কুনতুম আমওয়াত, অথচ তোমরা ছিলে মৃত। ফাআহইয়াকুম, অতঃপর আমি আল্লাহই তোমাদেরকে জীবিত করেছি। আমাদেরকে জীবিত কে করেছে? কোথায় থেকে জীবিত করেছে? কালামে পাকের ৭৬ নম্বর সূরা, সূরা আদ-দাহর, এর আরেকটা নাম হচ্ছে সূরা আল ইনসান। ওই সূরার মধ্যে আল্লাহ তাবারকা তাআলা বলতেছেন, হাল আতা আলাল ইনসানি হিলুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আমি মানব জাতিকে এমন একটা জায়গা থেকে সৃষ্টি করেছি যার কোনো পূর্ণাঙ্গ ঠিকানাই ছিল না। কোথায় থেকে এসেছেন? যার বয়স ৭০ বছর, তাকে যদি জিজ্ঞেস করা হয়, বাবাজি ৭০ বছর পূর্বে আপনি কোথায় ছিলেন, ঠিকানা আছে? কোনো ঠিকানা নাই। আল্লাহ বলতেছেন, আমি ঠিকানাহীন জায়গা থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি, অস্তিত্বহীন জায়গা থেকে অস্তিত্ব দিয়েছি, এরপরেও কিভাবে আমি আল্লাহকে ভুলে থাকতে পারো? শুধু সৃষ্টি করেছি না, এই দুনিয়াতে অল্প সময়ের জন্য দিয়েছি, পরিশেষে তোমাদেরকে আবার মৃত্যু দেব। আমরা এই দুনিয়ায় থাকতে পারবো তো? মানব জাতির জন্য, সৃষ্টিকুলের জন্য ৫টা স্টেপ রয়েছে। এই পঞ্চম স্টেপের মধ্যে আমরা এখন ৩ নাম্বার মিডলে রয়েছি। এই জগতের পূর্বে ছিলাম মায়ের গর্ভে, তার পূর্বে ছিলাম রুহের জগতে, ছিলাম কিনা? এখন মনে হয় এই দুনিয়াতেই আছি, এই দুনিয়াতেই থাকবো, কোথাও আর যাব না। একবার চিন্তা করেন, আপনার বাবা ছিলেন, তিনি আছেন কিনা? তার বাবা ছিলেন, আছেন কিনা? অধিকাংশ লোক যদি জিজ্ঞাসা করা হয়, বাবাজি আপনার দাদার বাবার নাম কি, অনেকেই বলতে পারি না। আছি না নাই? বাবার নাম অনেকেই বলতে পারি, দাদার নাম বলতে পারি না, তার বাবার নাম বলতে পারি না। আপনি আমি যে একদিন দাদার বাবা হব না, এটার গ্যারান্টি আছে? সেই দিন এই দুনিয়া আপনাকে ভুলে যাবে, শুধু আপনার এবং আমার নেক আমলগুলো অথবা বদ আমলগুলো। এই দুনিয়াতে আপনি যা করে যাবেন, ভালো অথবা মন্দ, এই দুইটা জিনিস আপনি আপনার সাথে নিয়ে যাবেন। যদি আপনার এই দুনিয়ার আমলটা ভালো করতে পারেন, কবর জীবন আপনার জন্য শান্তির। আর যদি ভালো করতে না পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়া হুফরাতুম মিনান নার।
হুফরাতুম মিনান নার।
কবরটা কারো জন্য জান্নাতের বাগান সমূহের মধ্য হতে একটি বাগান, আবার কারো জন্য জাহান্নামের গর্ত সমূহের মধ্য হতে একটি গর্ত।
কবরটা কারোর জন্য জান্নাতের বাগান সমূহের মধ্য হতে একটি বাগান, আবার কারোর জন্য জাহান্নামের গর্ত সমূহের মধ্য হতে একটি গর্ত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার আমল দ্বারা আমাদের কবরটাকে জান্নাতের বাগান বানানোর তৌফিক দান করুক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার আমল দ্বারা আমাদের কবরটাকে জান্নাতের বাগান বানানোর তৌফিক দান করুন।
সকলে বলি আমিন।